আমরা স্ট্রেচ মার্কের কথা শুনে থাকি, কিন্তু অনেকেই জানি না stretch marks আসলে কি। Stretch marks হচ্ছে সাদা সাদা লম্বাকৃতির দাগ যা সাধারণত ওজন বেড়ে গেলে বা প্রেগনেন্সির সময় দেখা যায়। এই স্ট্রেচ মার্কসগুলো দেখতে ভালো দেখায় না এবং অনেকেই এগুলোর জন্য হীনমন্যতায় ভুগে থাকেন। আজকে আমি আপনাদেরকে এমন কিছু প্রোডাক্ট দেখাবো যা নিয়মিত ব্যবহার করলে আপনি এই স্ট্রেচ মার্কসগুলো থেকে মুক্তি পেতে পারেন। আমার কাছে রয়েছে স্ট্রেচ মার্কসের জন্য জনপ্রিয় একটি প্রোডাক্ট বায়োঅয়েল। এই বায়োঅয়েলটি নিয়মিত ব্যবহার করলে আপনার শরীরের যে কোনো stretch marks দূর হবে এবং পাশাপাশি আপনার যে কোনো কাটা দাগ, ছেঁড়া দাগ বা সার্জারি পরে যে দাগগুলো সাধারণত দেখা যায় সেটিও দূর হবে। এই বায়োঅয়েলটি আপনি চাইলে ময়শ্চারাইজারের সাথে 2-1 ফোঁটা মিক্স করে ব্যবহার করতে পারেন। এতে আপনার ফেসে থাকা বাদামি তিল দূর হবে, বয়সের ছাপ কমাবে এবং আনইভেন স্কিন টোনটা ইভেন করবে। এটি ড্রাই স্কিনকে ভীষণভাবে ময়শ্চারাইজ করবে এবং ব্রণ এবং ব্রণের দাগ দূর করতেও এটি ভীষণ কার্যকর। তারপর আমার কাছে রয়েছে farmers stretch mark massage cream এবং মাসাজ লোশন। এতে রয়েছে কোকোয়া বাটার, শিয়া বাটার এবং ভিটামিন ই, যা আপনার স্কিন থেকে সকল ধরনের stretch mark দূর করার পাশাপাশি স্কিনকে টান টান করবে, সফট এবং ময়শ্চারাইজ করবে। পরিবারের বয়স্ক সদস্য যাদের স্কিন ঝুলে গেছে তারাও এটি ব্যবহার করলে উপকার পাবেন। আপনি এই প্রোডাক্টগুলো থেকে যে কোনো একটি বেছে নিতে পারেন এবং যেটি আপনি নেন না কেন সেটি স্ট্রেচ মার্কসের এরিয়াতে দিনে দুইবার ব্যবহার করবেন এবং চেষ্টা করবেন প্রেগনেন্সির প্রথম দিক থেকে ব্যবহার শুরু করতে। এই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো অর্ডার করতে ইনবক্স করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ Elegance-এ অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট elegance.com.bd-তে।